হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ প্যান, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ডা, আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে পান্ডা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ একজন মা, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে সীমা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখিটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কাঠ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ঠোকরা, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে কাঠ ঠোকরা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেকআপ টুলের নাম বলতে হবে। আর তোমরা যদি মেকআপ টুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নেল অর্থাৎ নখ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পেন্ট, আর এই দুটি শব্দ মিলিয়ে মেকআপ টুলটির নাম হবে নেল পেন্ট। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি জেলার নাম বলতে হবে। আর তোমরা যদি জেলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নদী, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অন্তঃস্থয়ে আঁকা। আর এই দুটি শব্দ মিলিয়ে জেলাটির নাম হবে নদিয়া।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু gk proshno.
আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? সুইডেনে, নেপালে, ভারতে না নেদারল্যান্ডে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে নেদারল্যান্ড। 1999 এর ক্রিকেট বিশ্বকাপ জেতে কোন দেশ? অস্ট্রেলিয়া, আফ্রিকা, পাকিস্তান না চীন? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অস্ট্রেলিয়া। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি বইয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি বইটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পাতা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বয়ে আঁকা, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ হাড়। আর এই তিনটি শব্দ মিলিয়ে বইটির নাম হবে পাতাবাহার। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মাছের নাম বলতে হবে। আর তোমরা যদি মাছের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সিল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ভার, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কাপ। আর এই তিনটি শব্দ মিলিয়ে মাছটির নাম হবে সিলভার কার্প।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।